মানে যেখানে মারবেন ওয়ালে যদি লাগে একটু ডিস্টেন্সে ওয়ালে লেগে যাবে, খেয়াল করেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুন্দর একটি নাফ গানের কালেকশন নিয়ে আসছে। এটা হচ্ছে আপনার সফট বুলেট ব্লাস্টার, খুবই হাই কোয়ালিটির একটি জিনিস এবং মনের মতো একটা জিনিস। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। হ্যাঁ, প্রোডাক্টের কোয়ালিটি অনেক সুন্দর, আউটলুক কোয়ালিটি। এটা কিন্তু হিউজ সাইজ, বেশ বড় সাইজ, এটা অনেক বিগ সাইজের প্রোডাক্ট। খেয়াল করেন, হ্যাঁ, দেখার মতো সাইজ। এটার বুলেটগুলো দেওয়া আছে, হিউজ বুলেট দেওয়া আছে। এটা সিস্টেমটা হচ্ছে জাস্ট আপনার এই বুলেটটার মধ্যে ঢুকায় নিতে হবে। অনেক কোয়ালিটি প্রোডাক্ট।